আমাদের শত শত ছাত্র ভাইরা জীবন দিল মির মুগ্ধ পানি পানি কইরা চিল্লায়া জীবন দিল আবু সাইদ বুক পাইতা দিয়া জীবন দিল আমাদের এলাকার এক ছেলে নাম মাজিদুল মাদ্রাসার তালিবুল এলিম জীবন দিল শত শত মাদ্রাসা পড়ুয়া জীবন দিল শত শত স্কুল পড়ুয়া ভার্সিটি পড়ুয়া যুবকেরা জীবন দিল এই জীবন দিয়ে স্বাধীনতা আনলো এখন কি আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের লেগে আমেরিকার ভারত যারে কয় এরই যদি উপদেষ্টা বানান তাইলে আপনারা হাসিনা ছিল ভারতের দালাল আপনারা তো আমেরিকার দালাল কথা না কেউ আমনেরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন কেউ আইসা আমেরিকার বাস্তব আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবেন জাতির পুরা অংশ বিএনপি বলেন হেফাজত বলেন জামাত বলেন জমিয়ত বলেন চরমনাই বলেন সমস্ত ছাত্ররা বলেন সবাই মিলে বলতেছে এই ফারুকি এই নাট্যকার এ ইসলাম বিদ্বেষী আলম বিদ্বেষী যে কিনা মাদ্রাসার ছাত্রদেরকে খুলি করে সাপলা চত্বরে মেরেছে এই বদমাস ফেসবুকে পুস্ট করেছে সাপলা চত্বর নাকি জন জাল মুক্ত হইছে আল্লামা শাহ احمد শফি رحمه আমাদের প্রথম হেফাজতের আমির উনাকে এই বদমাইশ ততুল হুজুর বলে গালি দিয়েছিল এই লোকটা এই শয়তানের যে কিনা ফিল্ম ইন্ডাস্ট্রির নামে চলচ্চিত্রের নামে সমকামিতা সমকামিতা লেসবিয়ান গে এলজিবিটি প্রমোটকারী ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে এলজিবিটি এলজিবিটি এল মানে হলো লেসবিয়ান লেসবিয়ান কি মে মেয়ে বিয়ে নাউজুবিল্লাহ আমরা তো বলি যেগুলো এই সমকামী তার পক্ষে কথা বলে পুরুষ নামদারি নিজের একটা বউ আছে সুন্দরী এটারে দিছে অন্য নায়কের লগে অন্য নায়কের বিষয় নাই মানুষ এখন কইতেছে ফেসবুকে পুশ করতেছে যে ভালোই তো হইছে শেখ মুজিবের ছবির শেখ মুজিবের ছবি বানাইয়া মুভি বানাইয়া একজন নায়ক নাম হইল শুভ ও বাড়ি ঘর ভাঙচুর হয় আর তার বউ যেটা ছিল মানে নায়িকা যেটা ছিল হ্যাঁ এখন তার স্বামীর উপদেষ্টা বানাইবা কথা মনে হয় বুঝাইতে পারি আমি কি বুঝাইতে পারতেছিলাম না করে না বুঝতেছেন না না অন্য জগতে আছেন হ্যাঁ জাতির নিয়ে শুরু হয়েছে তামসা তামাশা শুরু হয়েছে আমরা গুলিস্তানে গিয়ে আন্দোলন করি আর তারা ওইদিকে বয়ে বয়ে বঙ্গভবনে ইসলাম বিদ্বেষীদের উপদেষ্টা বানায় এই ছাত্ররা কি আন্দোলন করছে মুগ্ধ সাইদ কিংবা শত শত হাফেজ শত শত ছাত্র স্কুল ভার্সিটির এরা জীবন দিছে এই দেশে এলজিবিটি প্রমোট করার জন্য সমকামিতা প্রমোট করার জন্য বলেন আমাকে তাহলে যদি সমকামিতা প্রমোট করার জন্য না হয় তাহলে এলজিবিটি কেন প্রমোট করার জন্য এই সমস্ত লোকগুলোর নিয়োগ দেওয়া হচ্ছে কার প্রেসক্রিপশনে দেশবাসী চায় না জনগণ চায় না কেউ চায় না তাহলে কার প্রেসক্রিপশনে তাদেরকে আনা হচ্ছে আমাকে বলেন কার প্রেসক্রিপশনে এলজিবিটি কিউ এটা কি লেসবিয়ান মানে মেয়ে মেয়ে এরপরে কি জি জে এতল গে গে নউজ পুরুষে পুরুষে কমে লুত এটা করছিল কারা করছিল কওমে লুত নূহ আলাইহিস সালামের قوم এটা প্রথম করছিল ছেলে ছেলে সম্পর্ক যৌন লালসা পূরণ করা আল্লাহ বলতে পানকিহু মা ত্বাবা লাকুম তোমাদের যাকে পছন্দ হয় মিনান নিসা মেয়েদের থেকে মাসনা ওয়া সুলাতা অরবা দুইটা তিনটা চারটা বিয়ে করো ওয়াইন খিততুম আল্লাহ তাআলা দিল আর যদি ভয় হয় আল্লাহ তাআলা ইনসাফ করতে পারবে না সমান সমবন্টন করতে পারবা না তাইলে একটা নিয়েই খুশি থাকো তাইলে আল্লাহ কি কইছে মহিলা থেকে না পুরুষ থেকে কথা কয় না আমার কথা বুঝতেছেন না ফান কি তোমরা বিয়ে করো মা তো মিনান নিসা নাকি রিজাল পুরুষ হ্যাঁ মেনা চলে মেদকে বিয়ে করো কৌমে লুত সেলে সেলে আকাম কোকাম করছিল শাস্তি কি বিস্তারিত ঘটনা বলতে চাই না আল্লাহ পুরা পুরো কৌমকে একবারে মাটি সহ অনেক উপরে তুইলা ঠাস করে আছার মারছে লুতের শাস্তি তাইলে আপনারা কি পশ্চিমের তলেন যাকাইতে গেছে পশ্চিমের কি হইছে লেস কাটা সমাজ এদের লেস কাটা রাষ্ট্র ব্যবস্থা চালু হইছে তো আমাদের সমাজটা কেউ কি এ অবস্থায় নিতে চান হ্যাঁ একটা ঘটনা বলতাম এক লোক খামার খামার আছে হাঁস পালে মুরগি পালে খাসি পালে তো খামারের ভিতরে খালি শেয়ালে আয়াই খায়ালায় মুরগি খায়ালায় তো একদিন খামারি ভীষণ ক্ষেপে গেছে গা একটা রামদাও লইয়া রাস্তার পাশে বসছে ওই যে যে গেটটা দিয়ে ঢুকে শিয়াল দৌড়ায় বাইর হয় এখন দাঁড়াইছে শিয়াল যখন দৌড়ায় মুরগি লইয়া বাইর হয় এক কোপ কুপ দেওয়ার পরে শেলের কল্লাই না লাগ্যা শেল তো স্পিডা দড় মারছে লাগ যে যায় 5 কই লাগছে 5 চাই লেনজা কেটে গেছে গা বটনা ক্রমে ওই শিয়ালা ছিল হলো নেতা লিডার 7টা লেপ্রিনের একটা ক্যাপ্টেন মানে ওই আপনি শিয়ালের দলের হে ছিল কি নেতা এখন জন নেতার লেস কাটা সব শিয়ালরা মিলে দড়ছে কি নেতা লিডার हमने লেনজা কাটা কাহিনী কি আপনি লেনজা কাটা কাহিনী কি এখন এই লিডার এই তথাকথিত নেতা বুদ্ধি করছে বুদ্ধি করে একটা গপ্প একটা বয়ান এদের সামনে ছেড়ে দিছে কয় কি কয় জানস আজকের দিনে যে ইচ্ছা কইরা লেনজা কাটবো হ্যাঁ আগামী বছর আগামী একশো বছর আমাদের সবার নেতা থাকবে কত বড় বুদ্ধি বলছেন এদের তলায় দেখাতে গেসে এরা এদের মেয়েদেরকে হাফ প্যান্ট পরে রাস্তায় নামাইছে এরা এদের ছেলেদেরকে এই যে এল এখানে এই অনেকগুলো মিনিং আছে এল তে এল জি তে গে জে তে গে এরপরে এল জি বি বি তে হইলো আপনার ওই কি কয় মিক্সার একটা আছে মানে সে এই ছেলের প্রতি আসক্তি মেয়ের প্রতি আসক্তি এরপরে হইলো টি হলো ট্রান্সজেন্ডার এই যে এইগুলো হলো তাদের কাম ট্রান্সজেন্ডার তো বুঝেনি মেয়ে হঠাৎ করে পুরুষ হয়ে গেছে গা শরীফ থেকে শরীফা কয়েকদিন আগে শুনছিলেন না শরীফ থেকে শরীফ যদি হঠাৎ করে কয় আমি শরীফা তাইলে হ্যাঁ শরীফা লগে কিন্তু আডিনচে আছেই কিন্তু তারপরে হ্যাঁ কি শরীফা তাই শরীফ থেকে শরীফা এই জুবান এই ফারুকি আমি বলি এগুলো যেহেতু সমকামিতা প্রমোটই করবে তাইলে এগুলোর সামনে ডাকাইতে দেওয়া দরকার কথাগুলো মনে হয় তিতা একটু হ্যাঁ তিনটা লাগতেছে আমি কই যেগুলো সমকামিতা প্রমোট করতে চায় যারা বলে মেয়ে মেয়ে বিয়ে ছেলে ছেলে বিয়ে এদে তো এগুলোর দরকার নাই কি কর না হইলে একটা আরেকটা কাজ করা যায় এই বরিশালের যে লঞ্চ আছে লঞ্চতে সবগুলোর একটা লঞ্চে ঢুকায়া এরপর এই পদ্মা নদীর ছাইরা দেওয়া আর যেন কুল কিনারে না পায় ইনি ইনি এনি থাকবো ইনি খাইবো এরপরে কি বুঝতো বাচ্চা কাচ্চাই তো নাই ডি নিই মরে যাবো বরিশালের লঞ্চ তুই ছাইরা দন কি আর করা কারণ এরা এই বাংলাদেশকে নষ্ট করতে চায় ওই যে শিয়ালের গল্প বলেছিলাম শিয়ালের লেনজা কেটে গেছে পশ্চিমাদের লেনজা কেটে গেছে পশ্চিমা সমাজ ব্যবস্থা ধসে পড়ছে ইতিহাস সাক্ষী যারা তাদের যৌন শক্তিটাকে যত সুন্দর ভাবে ব্যবহার করতে পারবে সেই সমাজ তত বেশি উন্নতি করবে আর যারা তাদের এই যৌন লালসাকে যত বিকৃত ভাবে উপস্থাপন করবে সেই সমাজ তত বেশি ধ্বংস হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাকে যদি তোমরা দুইটা বিষয়ের গ্যারান্টি দাও আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব কয়টা দুইটা বিষয়ের গ্যারান্টি দিলে আমরা আলোচনার বিষয় অন্য দিকে ছিল এদিকে চলে আসলাম দুইটা বিষয়ের গ্যারান্টি দিলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। একটা হলো লজ্জাস্থান আর একটা হলো জবান এই দুই জিনিসের গ্যারান্টি আমাদেরকে রাসূল দিতে বলেছেন আমরা যদি এই দুই জিনিসের গ্যারান্টি দিতে পারি আল্লাহর রাসূল বলেছেন আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ উলামায়ে کرامের সাথে থাকার কথা উলামায়ে کرام মাইক দিয়ে বললেন আমি জানতে চাই এই পৃথিবীতে সমস্ত ক্ষমতার মালিক কে আল্লাহ একরামের বক্তব্যটাকে আমি কোট করতেছি আল্লাহ যদি ক্ষমতাসীন হয়ে থাকেন আল্লাহ বলছেন আনাল আউয়ারিসুহা ইবাদিয় الصلীহুন জমিন আমার পক্ষ থেকে ওয়ারিস হিসেবে আমি আমার ইবাদিয় الصلীহুন নেককার বান্দাদেরকে আমি দিয়ে দিলাম তার মানে জমিন হলো নেককারদের জমিন কার আসিনু লানা ওয়াল আরাবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা পুরো পৃথিবী আমাদের মুসলিমদের মাথা নত করব তো একমাত্র কার সামনে মাথা নত করব তো একমাত্র কার সামনে ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লাই ইখলুকু যুবাবা ওয়া ইন ইয়াসলুবুহুম যুবাবু শাইআ লা ইয়াসতানকিদুহু মিন দুআফাত তালিব ওয়াল মাতলুব আল্লাহ বলেন আল্লাহকে বাদ দিয়া দুর্গার কাছে চাও দরগার কাছে চাও শায়েকের কাছে পীরের কাছে নেতার কাছে যার কাছেই বলো এরা দুনিয়ার কোনো কিছু করবার ক্ষমতা রাখে না সব ক্ষমতা রাখেন কে তাইলে জমিনটা কার ক্ষমতাও কার বিধান চলবে কার

না তাইলে এখনকার সময়ে সবচাইতে বড় ফিতনা এই লাই লাহা ইল্লাহর ব্যাখ্যায় বলতে হবে আব্রাহাম লিঙ্কনের কথা চলবে না মেনিনের কথা চলবে না কাল মার্সের কথা চলবে না মাউসেতুঙের কথা চলবে না কোনো মতবাদ চলবে না হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক

মুসলমানরা পিছনে পিছনে নিয়ে যেতে চায়। আমি আমরা নিতে চাই না আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করবার চাই আল্লাহর দিন যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন হয়ে যায় মুহাম্মাদে আরবি যে সমাজ তৈরি করেছিলেন সেই সমাজ আমাদেরও আবারও আসবে সোহার আল্লাহ অনেক বেশি ক্লান্ত আমি দোয়া চাই আপনাদের সামনে মুক্তাসার কিছু কথা বললাম অল্প সময়ের মধ্যে আবার যেহেতু আগামীকালকে ওই প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামের দাওয়াত দিয়ে গেলাম আখিরি পয়গাম আখিরি পয়গাম হলো ওলাম এই ডাকে সারা দিবেন আরেকটা ডাক আসতে পারে চব্বিশের এই বিপ্লব একদল তো ভারতের দালালি করেছে এখন আবার শুরু হয়েছে পশ্চিমের দালালি সুস্পষ্ট কথা আমরা যদি আবারও আল্লাহ না করুক কারাগারে যায় আবারও যদি রিমান্ডেও যায় আবারও যদি আমাদেরকে শীতেও ঝুলানো হয় তবুও বাংলার জমিনে কোনো সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া যাবে বাস্তবায়ন করতে দেওয়া যাবে ওলামায় ক্যারাম এই সমস্ত ফারুকী মার্কা উপদেশ থেকে বাংলার জমিন থেকে বিতাড়িত করবার জন্য সমকামী এজেন্ডা জেন্ডার এজেন্ডা সমস্ত পশ্চিমা এজেন্ডা বিরক্ত করবার জন্য ফরিদপুরের মুসলমান তৈরি আছেন

তা আল্লাহর প্রতি ইমান থাকলে পৃথিবীর কাউকে বয় করার টাইম আছে আল্লাহ পাকের ডাকে দিনের ডাকে শাহাদতের ডাকে যে কোনো সময় তামান্না অন্তরে আছে তো ইনশাআল্লাহ শহীদি তামান্না আছে তো আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহ পাক আমাদের সবাইকে শহীদি মৃত্যু দান করুন واخر دعوانا ان الحمد لله رب العالمين، السلام عليكم ورحمه الله وبركاته. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، اياك نعبد واياك نستعين، اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم انصر الاسلام والمسلمين. আল্লাহুম্মানসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লাহুম্মাসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন হে আল্লাহ পাকপুর ওয়ার আলম আমাদের জীবনের जिंदগানের সমস্ত গুনাহাতা maaf করিয়া দেন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন হে আল্লাহ বসনিয়া চেসনিয়া মালি সোমালিয়া ইয়ামেন কাশ্মীর আরা কানুই গুর সমস্ত ভূখণ্ডের মুসলিমদেরকে হেফাজত করেন হে রব্বে কাবা আই মালি বাংলার জমিনে ভারতীয় আধিপত্যবাদ পশ্চিমা আধিপত্যবাদ সবকিছু থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন আয়রব্যে কা বা ললাম কে ঐক্যবদ্ধ করে দেন সমস্ত ফিৎনা থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ বাঙ্গা দাড়িয়ার মাঠ মাদ্রাসা কে কবুল আর মঞ্জুর করে নেন